আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যেহেতু সামনে ঈদ, তো আমরা আজকে খুবই সুন্দর পার্টি ড্রেস দেখিয়ে দিব দুইটা। তো এখানে যে ড্রেসটা আছে খুবই অসাধারণ, একদম গর্জিয়াস কাজ করা একটা ড্রেস। আমরা কাজটা একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটা হলো গলার কাজ, গলাতে এত সুন্দর একটা কাজ আপনারা পেয়ে যাবেন। আর সাথে কিন্তু আপনারা ক্যাটালগও পেয়ে যাবেন এই ড্রেসগুলোর সাথে। আর খুবই সুন্দর একটা প্রিমিয়াম প্যাকেজিং পাবেন। আর নিচের কাজটা আমি দেখিয়ে দিচ্ছি। নিচে মাঝখানে সুতোর এই যে দেখেন খুবই গর্জিয়াস এমব্রয়ডারি করা থাকবে মাঝখানেও। আর এটা হলো নিচের কাজ, নিচের প্যানেলও কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে নিচের প্যানেলটা, যেটা হলো নিচের প্যানেল। পুরো ড্রেসটা খুবই গর্জিয়াস, অনেক অসাধারণ একটা ড্রেস। আর এটার সাথে কিন্তু আপনার এই যে ইনারের কাপড়টাও পেয়ে যাবেন, এটা হলো ইনার। আর এখন আমি হাতাটা দেখিয়ে দিচ্ছি। হাতাটা খুবই গর্জিয়াস আর ফুল ড্রেসটা আপনারা পেয়ে যাবেন ডায়মন্ড একদম হাই কোয়ালিটি ফেব্রিক্সের মধ্যে। যে এটা হলো ড্রেসটা, ড্রেসের কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা আছে মাঝখানে প্লাস সিকোয়েন্সের কাজ করা। আর হাতার মধ্যেও এরকম সুন্দর, এই যে এটা হলো হাতা, হাতার মধ্যে কিন্তু এই যে সাইডের বর্ডার আপনারা খুবই সুন্দর এমব্রয়ডারি পেয়ে যাবেন। আর খুবই গর্জিয়াস একটা ফ্যাব্রিকের উপরে এই ড্রেসের কাজটা করা। তা আপনারা যদি এই ড্রেসটা নিতে চান স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এটা হলো ড্রেসের সামনের সাইড, এখন আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিব। তো এটা হলো ড্রেসের ব্যাক সাইড, ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর, অনেক অসাধারণ এই ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেসেই আসলে দেখার মতো। এটা হলো ফুল ড্রেস। এখন আমি ড্রেসের ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন ঈদের জন্য, খুবই অসাধারণ কাজ করা ফুলটা, একদম পার্টি ওয়ার্কের একটা ড্রেস। দুইটা কালার অ্যাভেলেবেল হবে আর খুবই সুন্দর প্রিমিয়াম প্যাকেজিং এর মধ্যে আপনারা পাবেন। যে এটা হলো ড্রেসের ওড়না, ওড়নাটাও খুবই অসাধারণ। পুরো ড্রেসের ওড়নার মধ্যে এরকম গর্জিয়াস কাজ করা পাবেন, প্লাস ওড়নার সাইডে এরকম কাটওয়ার্ক কাজ করা, সিকোয়েন্স সিকোয়েন্স বসানো আছে। ওড়নার মাঝখানেও কিন্তু খুবই সুন্দর সিকোয়েন্স বসানো, এই যে দেখেন মাঝখানেও খুবই সুন্দর সিকোয়েন্স বসানো। ওভারঅল ফুল ড্রেসটা জাস্ট মারাত্মক লেভেলে সুন্দর, দেখেন খুবই সুন্দর অসাধারণ একটা ড্রেস। যাদের যদি পছন্দ স্ক্রিনশট দিয়ে ইনবক্সে নক করুন। এখন আমি এটা প্যান্টটা দেখিয়ে দিব। এই যে এটা হলো প্যান্ট, প্যান্টটা হবে এক কালার। তো যাদের যদি পছন্দ ফুল ড্রেসটা নিয়ে নেবেন। পিছনের সাইড দেখানো হয়েছে, ওকে। ড্রেসটার প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো টাকা। অনলি ছাব্বিশশো টাকার মধ্যে আপনারা এই অসাধারণ পার্টি ওয়ার্কের ড্রেসটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি পাবেন। এখন আমি এটা পরবর্তী কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা পরবর্তী কালারটাও কিন্তু খুবই সুন্দর, এই যে দেখেন কি সুন্দর ওয়ার্ক করা একটা ড্রেস। এটাও সেম গলার মধ্যে একদম গর্জিয়াস কাজ করা থাকবে, প্লাস সিকোয়েন্সে কাজ করা। আর পুরো ড্রেসে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখেন। আর নিচে প্যানেলটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এই যে এটা হলো নিচের প্যানেলের কাজ, প্যানেলও খুব সুন্দর গর্জিয়াস করে ওয়ার্ক করা আছে। এটাও ফুল ড্রেস। এখন হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে হাতার মধ্যে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হলো হাতা, আর সাথে কিন্তু ইনারকে অ্যাটাচ করা আছে। ইনারের কাপড়টা, এই যে ইনারের কাপড়, ইনারের কাপড়টা কিন্তু খুব শাইনি। এখন আমি পিছনের ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। পুরো ড্রেসটা কিন্তু খুবই শাইনিং একটা ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ডায়মন্ড, এই যে দেখেন ডায়মন্ডের শাইনিং একটা ফেব্রিক্স। তো এখন আমি ড্রেসের ওনাটা দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটার কালার কিন্তু দোনোটা কালারই খুবই অসাধারণ, মাত্র এই দুইটা কালারই আপনারা অ্যাভেলেবেল পাবেন এই ড্রেসগুলো। কি সুন্দর, মারাত্মক লেভেলের সুন্দর। দেখেন এই ড্রেসটা অসাধারণ, এই ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। ওড়নার সাইড দিয়ে এরকম সুন্দর করে কাটওয়ার্ক প্লাস এটা তো সেম এমব্রয়ডারি করা থাকবে। জাস্ট কালার, দোনোটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন খুবই সুন্দর, একদম চোখ ফিরানো যাবে না এরকম একটা কালার পুরো ড্রেসে। আর এটা হলো সালোয়ার, যেটা হলো প্যান্টের কাপড়। তো যাদের যাদের এই ড্রেসটা পছন্দ তারা স্ক্রিনশট দিয়ে ইনবক্সে নক করতে পারেন। এটা প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো টাকার মধ্যে আপনারা এই গর্জিয়াস পার্টি ড্রেস পেয়ে যাবেন। তো ঈদের কালেকশন হিসেবে কিন্তু আপনারা এই ড্রেসটা নিয়ে নিতে পারেন যাদের যাদের পছন্দ। তো আমি আরও একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, তার মাঝখানে এটার সাথে জাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এটা হলো আরেকটা পাকিস্তানি ড্রেস, খুবই সুন্দর, একদম গর্জিয়াস ওয়ার্ক করা এই ড্রেসটা। দেখেন সুন্দর একটা অসাধারণ ড্রেস। ফুল গলাতে কিন্তু একদম হ্যাভি এমব্রয়ডারি আপনারা পেয়ে যাবেন পুরো ড্রেসে। সুন্দর নাইস একটা ড্রেস। এটা হলো অর্গানজার ফেব্রিক্সের উপরে, জাস্ট দেখেন মারাত্মক লেভেলের একটা কাজ করা ড্রেস। পুরো ড্রেসে খুবই হ্যাভি একটা এমব্রয়ডারি আপনারা পেয়ে যাবেন, হিউজ কাজ করা, দেখেন হিউজ কাজ করা পাবেন পুরো ড্রেসে। আর এটা হলো ড্রেসের সাথে কিন্তু ইনারও আছে, যেটা হলো ইনার। ড্রেসের হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতার মধ্যেও কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন, গর্জিয়াস একটা কাজ পেয়ে যাবেন। এই যে হাতার প্যানেলে খুব সুন্দর করে কাজ আছে। তো আমি ইনারটা দেখিয়ে দিচ্ছি ড্রেসের, যে এটা হলো ইনার, ইনারের সাথে ইনার থাকবে। এটা একটা ফোর পিসের পার্টি ড্রেস। এখন ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হলো ব্যাক সাইড ড্রেসের। এখন আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
এই যে এটা হলো ফুল ড্রেস, আর এটা হলো ওড়না। ওড়নার মধ্যে কিন্তু খুব সুন্দর করে যে সাইডে এরকম সুন্দর করে কাজ করা আছে, প্লাস এরকম এমব্রয়ডারি করা আছে, প্লাস মাঝখানে এরকম ছোট ছোট আপনারা ফুল পাবেন। এটার মধ্যে আবার সিকোয়েন্সে কাজ করা, দেখেন খুবই সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সে কাজ করা। ওনার দুই সাইডে কিন্তু এরকম সুন্দর করে লেস বসানো থাকবে, এমব্রয়ডারি করা থাকবে। আর সালোয়ারটা হবে, প্যান্টটা হবে এক কালার, এক কালার। তো এই ফুল গর্জিয়াস ড্রেসটা আপনারা পেয়ে যাবেন ফোর পিসের অনলি দুই হাজার টাকা। অনলি দুই হাজার টাকার মধ্যে এত সুন্দর একটা গর্জিয়াস পার্টি ড্রেস পেয়ে যাবেন। তো যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বা বা ইমোতে অর্ডার করতে পারেন, বা আমাদের পেজের নাম শিমুজ মার্ট, তারা চাইলে পেজে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।